আসসালামু আলাইকুম। খুব কষ্ট নিয়ে বলতে হচ্ছে, অবশেষে আমাদের হৃদয়ের স্পন্দন, সবার চোখের মণি আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তি মিলল না। হায়রে আবেগী বাঙালি, এত আবেগ আপনাদের কোথায় থাকে? আপনাদের আবেগের কারণে এই কাশিমপুর কারাগারের ফটকে এত ভিড়ের কারণে প্রশাসন পর্যন্ত আতঙ্কিত হয়ে পড়েছে। বাংলাদেশের অবস্থা সর্বোপরি এমনিতেই বেশি ভালো না, এরপরেও হুজুগে বাঙালির যে অবস্থা, যে কোনো মানুষকে যে কোনো মুহূর্তে বিপদে ফেলে দিতে পারে, তার জ্বলন্ত উদাহরণ গতকালকের প্রিয় মানুষ মাওলানা মামুনুল হক সাহেবের মুক্তির বিষয়টা। ভুয়া নিউজ ছড়িয়ে সারা বাংলাদেশ তথা বিশ্বকে বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করে দিয়েছিল গতকালকের একটা রাত। এই বিশেষ করে আবেগবান কিছু সমর্থকরা, এই সমর্থকদের আবেগের কারণে আমাদের সব কিছুই গুল্লায় যাচ্ছে, বিবেক দিয়ে কিছু ভাবে না। কই আপনারা আবেগ দিয়ে বলেন ফিলিস্তিন চলে যাবেন। কিছুদিন আগে আমাদের বুকে টেকে খেয়ে ফরিদপুর মন্দিরের আগুন লাগার বিষয় নিয়ে দুটি মুসলিম ভাইকে জাগাত হত্যা করেছে, এই বিষয়ে তো কেউ বিবেক দিয়ে সাড়া দিলেন না। কিছুদিন আগে কোমলমনা নারীদের আটষট্টি হাজার নারীদের ভারতের যৌনপল্লীতে বিক্রি করেছে, এই বিষয়ে তো নাড়া দিলেন না। আমরা বা আমার জায়গা থেকে কোনো কিছু করার নেই, কারণ আমার মতো হতভাগাই পৃথিবীতে সম্ভবত নেই। যদি যে মেধা আছে, আল্লাহ যদি তৌফিক দিত, তাহলে সত্যি বাস্তবায়িত বাস্তবে কাজ করে দেখিয়ে দিতাম। এই যে আজকে জুম্মার দিন, আর কি বলবো আর কাকে কি বলবো, এখনও অনেকে ভুয়া নিউজ দিচ্ছে। এত বড় একটা খুশি সংবাদ যে মামুনুল হক মুক্ত বাতাসে। আরে মিয়া, মুক্ত বাতাসে না এখনো কারাগারে কি কেউ কি জানো? এ তোমাদের পাগলামির কারণে এমনও আছে, আর যাবেনও না হতে পারে। এমনিতেই দেশের অবস্থা ভালো না। যদি এত জনতা ভিড় না করত, প্রশাসন আতঙ্কিত না হতো, তাহলে নিশ্চিত আমার বিশ্বাস প্রিয় হুজুর মামুনুল হক সাহেবের আগামীকাল জামিন পেতেন এবং তাদের সন্তানদের সাথে ঈদ আনন্দ করতেন বাসায় গিয়ে। কিন্তু আপনাদের পাগলামতির জন্য কিছুই হচ্ছে না। আমার রক্তকরণ হয় প্রতিদিন ফিলিস্তিনিদের কথা ভেবে। আমিও মাটি ও মানুষের কথা ভাবি, কিন্তু আমি নাদান, কিছু করতে পারবো না। তাই শুধু উপরওয়ালার কাছেই কান্নাকাটি করি।
ফরিদপুর, সাধারণ ফরিদপুরে আপনারা কিছু করতে পারলেন না। এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ থেকে অহরহ কত কি হচ্ছে। বাংলাদেশের অন্যতম সবার মাথার তাজ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে বন্ড তাহিরির মতো লোক কটূক্তি করে। কই আপনাদের বিবেক, কই আবেগ? কি করেন? লিপস্টিক দিয়ে মেয়েদের মতো স্টাইলে কথা বলে আবরারুল হক সাহেব বিয়ে করে নাই, নারীদের নিয়ে গবেষণা করেন। কই কি করেন এই আবরারুল হককে নিয়ে? কি জবাব দেন? বাংলাদেশের অন্যতম সাহসী যোদ্ধা, ইসলামিক যোদ্ধা মুফতি উসামা হুজুরকে নিয়ে যে যার মন মতো মন গড়া দলিল দেয়, কথা বলে। উসামা হুজুরের একটা পশমের সমতুল্য অনেক মানুষ নেই, তারাও ওনাকে নিয়ে বিভ্রান্তকর মন্তব্য করে। কি পাইছেন? এই বাংলাদেশে কারো বিবেক জাগ্রত আছে কিনা আমার সন্দেহ হয়। আরে মিয়া, সমাজ তো এমনিই গুল্লায়, শিক্ষার নামে কুশিক্ষিত মানুষের সংখ্যা বেশি, সমাজে এক কাপ চায়ের জন্য দৌড়াদৌড়ি বেশি। কোথায় নেতা, কোথায়? অনেক জায়গায় অযোগ্য মানুষ বড় বড় চেয়ারে বসে আছে। কত দেখলাম, কত দেখতেছি। আরে মিয়া, দুই দিন পরে মারা যাব। আমি আমার জায়গা থেকে যতটুকু পারি চিন্তা ভাবনা করি মাটি ও মানুষের জন্য। অনেকে ভাবে কন্টেন্ট তৈরি করতাম, বাজনা দিমু, নাটক করবো, হারুন কিসিঞ্জারের মতো, বাদাম মিয়ার মতো, এই নায়ক শাকিব খানের মতো তিন চারটা বিয়া করলেই কি সেলিব্রিটি হওয়া যায়? আমরা সেলিব্রিটির জন্য কান্দি না। আমার খুব শখ ছিল হুজুর হওয়ার, কিন্তু দুর্ভাগ্য আমি ব্যর্থ হতে পারি নাই। কিন্তু যথেষ্ট ভালোবাসি আলেমদেরকে, ইসলাম নিয়ে একটু হলেও ভাবি, আমার স্রষ্টা আল্লাহকে একটু হলেও ভয় পাই। আল্লামা সাইদি আমাদের মাঝে নেই, ওনার জন্য সব সময় দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আল্লাহ যেন।